এয়ার ফোর্স ওয়ানের বিমান যেন একটি বড় বাড়ি। মার্কিন প্রেসিডেন্টের বহনকারী এই বিমানের ভেতর চার হাজার স্কোয়ার ফিট ফ্লোর স্পেস রয়েছে। দুইশো বত্রিশ ফুট লম্বা এই বিমানে চারটি জেট ইঞ্জিন রয়েছে। ঘণ্টায় সর্বোচ্চ ছয়শো ত্রিশ মাইল গতিতে ছুটতে সক্ষম। বিমানটি পঁয়তাল্লিশ হাজার একশো ফুট উঁচুতেও উড়তে পারে। এয়ার ফোর্স ওয়ানের একটি উড়ন্ত দুর্গের মতো। মার্কিন প্রেসিডেন্টকে নিরাপদে রাখতে এখানে বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থায় প্রতিস্থাপন করা হয়েছে। আর এজন্যই এটিকে বিশ্বের সবচেয়ে অভেদ্য বিমান বলা হয়। এই বিমানে কী ধরনের প্রতিরক্ষা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, তার সবটা জানা যায় না। এই বিমানের পাখায় এমন প্রযুক্তি রয়েছে, যা ব্যবহার করে রাডার গাইডেড মিসাইলকে এবং হিট সিকিং মিসাইলকে পথভ্রষ্ট করা সম্ভব।